অনেক বছর আগের কথা, সবুজে ঘেরা এক সমৃদ্ধ রাজ্য, যেখানে নদী, মাঠ, বন আর পাহাড় মিলেমিশে এক অপূর্ব সৌন্দর্য তৈরি করেছিল। সেই রাজ্যের রাজা ছিলেন সুবিচারক ও দয়ালু। তার ছিল তিন রাজকুমার, অরুণ, বরুণ আর করণ। তিন ভাই ছোটবেলা থেকেই একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করত, কে বেশি সাহসী, কে বেশি বুদ্ধিমান, কে বেশি দয়ালু। রাজা চাইতেন তার উত্তরাধিকারী হোক সবচেয়ে যোগ্য, বুদ্ধিমান ও মানবিক ছেলে। তাই তিনি একদিন ঘোষণা দিলেন, তোমরা তিনজন তিন দিকে যাত্রা করো, প্রত্যেকে এমন কিছু নিয়ে এসো যা রাজ্যের জন্য সবচেয়ে উপকারী হবে। যার জিনিস সবচেয়ে মূল্যবান ও উপকারী হবে, সেই হবে আমার উত্তরাধিকারী। তিন রাজকুমার রাজপ্রাসাদের বাগানে বসে নিজেদের পরিকল্পনা করতে লাগল। অরুণ ছিল সবচেয়ে বড়। সে সবসময় ভাবত শক্তি আর সাহসী মানুষের আসল গুণ। বরুণ ছিল মাঝের। সে বিশ্বাস করত জ্ঞান আর প্রযুক্তি রাজ্যকে এগিয়ে নিতে পারে। আর করণ ছিল ছোট। সে ভাবত ভালোবাসার সহানুভূতি মানুষের আসল শক্তি। তিন ভাই ছোটবেলা থেকেই একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করত, কে বেশি সাহসী, কে বেশি বুদ্ধিমান, কে বেশি দয়ালু। রাজা চাইতেন তার উত্তরাধিকারী হোক সবচেয়ে যোগ্য, বুদ্ধিমান ও মানবিক ছেলে। তাই তিনি একদিন ঘোষণা দিলেন, তোমরা তিনজন তিন দিকে যাত্রা করো, প্রত্যেকে এমন কিছু নিয়ে এসো যা রাজ্যের জন্য সবচেয়ে উপকারী হবে। যার জিনিস সবচেয়ে মূল্যবান ও উপকারী হবে, সেই হবে আমার উত্তরাধিকারী। রাজ্যের এক কোণে ছিল এক গরিব মেয়ে মেঘলা। মেঘলা ছোটবেলা থেকেই কষ্টে বড় হয়েছে। বাবা মা মারা যাওয়ার পর সে একাই ছোট্ট কুড়ে ঘরে থাকত। সে গ্রামের মানুষের ছোটখাটো কাজ করে দিন কাটাত, কখনো কারো কাছে হাত পাতত না। তার বুদ্ধি, সততা আর পরিশ্রমে সবাই তাকে ভালোবাসত। মেঘলা জানত, জীবনে বড় হতে হলে শুধু স্বপ্ন দেখলেই হয় না, পরিশ্রম আর বুদ্ধি দিয়ে সেই স্বপ্নকে সত্যি করতে হয়। তিন রাজকুমার তাদের সংগ্রহ করা জিনিস নিয়ে রাজপ্রাসাদে ফিরল। রাজা তাদের জিনিস দেখে খুশি হলেন, কিন্তু বললেন, শুধু মূল্যবান জিনিস থাকলেই হবে না, তোমাদের বুদ্ধি ও মানবিকতা কেমন সেটাও দেখতে হবে। ঠিক তখনই রাজ্যে এক ভয়াবহ সমস্যা দেখা দিল। রাজ্যে প্রধান নদী শুকিয়ে গেল, ফলে চাষাবাদ বন্ধ হয়ে গেল। মানুষ পানির জন্য কষ্ট পেতে লাগল। গরিব কৃষকরা রাজপ্রাসাদের সামনে এসে কান্নাকাটি করতে লাগল। রাজা ঘোষণা দিলেন, যেই এই সমস্যার সমাধান করতে পারবে সেই হবে রাজ্যের উত্তরাধিকারী।
তিন রাজকুমার তাদের জাদুর জিনিস দিয়ে চেষ্টা করল। অরুণ নদীর তীরে জাদুর আয়না বসালো, যাতে দূরের কোনো জলধারা দেখা যায় কিনা। বরুণ উড়ন্ত গালিচা দিয়ে মেঘ আনতে চাইল, কিন্তু মেঘ এলেও বৃষ্টি হল না। করণ তরবারি দিয়ে পাহাড় কেটে জল আনতে চাইল, কিন্তু পাহাড়ের ওপারে জল ছিল না। তাদের সব চেষ্টা ব্যর্থ হল। রাজ্যের মানুষ হতাশ হয়ে পড়ল। রাজা চিন্তিত হয়ে পড়লেন, এত বড় রাজ্যে কেউ কি নেই যে এই সমস্যার সমাধান করতে পারবে? ঠিক তখনই মেঘলা এগিয়ে এলো। সে গ্রামের মানুষের সাহায্য নিয়ে নদীর উৎস খুঁজে বের করল। অনেক খোঁজাখুঁজির পর সে দেখতে পেল, নদীর উৎসে মাটি ধসে গিয়ে জল আটকে গেছে। মেঘলা গ্রামের মানুষদের নিয়ে সেই জায়গা পরিষ্কার করল, বাঁধ ঠিক করল আর নদীর জল আবার প্রবাহিত হতে লাগল। রাজ্যের মানুষ আনন্দে উল্লাসে ফেটে পড়ল। মাঠে আবার সবুজ ধান গজাতে লাগল, পুকুরে মাছ ফিরল, শিশুরা হাসতে লাগল। রাজা মেঘলাকে ডেকে বললেন, তুমি তো রাজকুমার ন, তবুও তুমি রাজ্যের সবচেয়ে বড় উপকার করেছ। তোমার বুদ্ধি, পরিশ্রম আর মানবিকতা আমাদের সবাইকে শিক্ষা দিল। তিন রাজকুমার ও মেঘলার কাজ দেখে লজ্জিত হল। তারা বুঝতে পারল, শুধু জাদুর জিনিস থাকলেই হয় না, মানুষের জন্য সত্যিকারের উপকার করতে হলে দরকার বুদ্ধি, পরিশ্রম আর ভালোবাসা। তারা মেঘলার কাছে গিয়ে বলল, তুমি আমাদের শেখালে মানুষের পাশে দাঁড়ানোই আসল রাজত্ব। রাজা ঘোষণা দিলেন, মেঘলা হবে আমার রাজ্যের প্রধান উপদেষ্টা, আর তোমরা তিনজন তার কাছ থেকে শেখো কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়।